সুপ্রিয় শ্রোতা, আজ ২৮ সেপ্টেম্বর শনিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের সংবাদ। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক ও অনুষ্ঠানে অংশ নেওয়ার পর ঢাকার পথে রওনা হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম bangladesh সংবাদ সংস্থাকে বলেন, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত ৯টা ৩০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ফ্লাইটটি ২৯ সেপ্টেম্বর bangladesh সময় রাত ২টা ১৫ মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ১৫৮১ জন নিহত হয়েছেন। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়, এই আন্দোলনে আহত হয়েছেন ৩১,০০০-এর বেশি মানুষ। নিহতদের বেশিরভাগই তরুণ এবং দরিদ্র পরিবারের, যাদের বয়স ১৮ থেকে ৩০ বছর। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ঢাকার কোনো নগর দর্শন নেই, যে যেভাবে পেরেছে লুটে পুটে খেয়েছে। মাত্র ৪% জলাশয় আছে ঢাকায়, এটা খুবই বিপজ্জনক। শনিবার রাজধানীর আগারগাঁও বন ভবনে বিগত ১০০ বছরের ঢাকা শহরের নগর প্রতিবেশ নিয়ে মতবিনিময় কর্মশালায় তিনি এ কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করে তাঁকে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন দলের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। তিনি বলেন, নিরপেক্ষ নির্বাচনে তারেক রহমানই হবেন দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আজ শনিবার বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় এক আলোচনা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। bangladesh জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন, তারা যেন আবেগের বশে জাতির প্রত্যাশার বাইরে কাজ না করে। আজ শনিবার সকালে চুয়াডাঙ্গার স্থানীয় একটি হোটেলে দলীয় সমাবেশে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, বিভক্তি নয়, ঐক্যই হোক এ জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক। জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনা সমুন্নত রাখতে তথ্য অধিকার আইন ও তথ্য কমিশনের সংস্কার প্রয়োজন বলে জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস ২০২৪ উপলক্ষে আজ শনিবার তথ্য কমিশনে আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। কক্সবাজারের চকরিয়ায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার হত্যার মূল হোতাসহ দুইজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় তাদের কাছ থেকে দুইটি দেশীয় তৈরি বন্দুক উদ্ধার করা হয়েছে। শনিবার ভোরে চকরিয়ার কাহারিয়া ঘোনা এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে যৌথ বাহিনী। অতি ভারী বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি আরও বৃদ্ধি পেয়েছে। আজ শনিবারের মধ্যে পানি আরও দ্রুত বাড়তে পারে। এতে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও রংপুরের নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হতে পারে।
শনিবার সকাল ৯টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে পানির প্রবাহ রেকর্ড করা হয় ৫২ সেন্টিমিটার। বর্তমানে যা বিপদসীমার ০.১৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এবারে আন্তর্জাতিক খবর। লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠে অবস্থিত হিজবুল্লাহর হেডকোয়ার্টার গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, এমনটাই দাবি করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হিজবুল্লাহর নেতা হাসান নাসরাল্লাহকে লক্ষ্যস্থলে পরিণত করতে এসব হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে হেডকোয়ার্টার বিধ্বস্ত হলেও গোষ্ঠীটির প্রধান সাইয়েদ হাসান নাসরাল্লাহ নিরাপদে আছেন বলে তার ঘনিষ্ঠ কয়েকজন জানিয়েছেন। গতকাল স্থানীয় সময় শুক্রবার বিকেলের দিকে এই হামলা চালায় ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ হিজবুল্লাহর মুখপাত্রের বরাত দিয়ে জানিয়েছে, হাসান নাসরুল্লাহ অক্ষত আছেন। ইরানের বার্তা সংস্থা তাসনিমও জানিয়েছে তিনি নিরাপদে আছেন। ইরানের এক ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানান, তেহরান নাসরাল্লাহর অবস্থা পরীক্ষা করে দেখছে। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, তারা হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ইউনিটের কমান্ডার মোহাম্মদ আলী ইসমাইল ও তার ডেপুটি হোসেন আহমদ ইসমাইলকে হত্যা করেছে। সর্বশেষ হামলার কয়েক ঘণ্টা আগে গতকাল যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে ভাষণ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভাষণে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনের গাজা ও লেবাননে হামলা অব্যাহত রাখবে তার দেশ। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পরপরই লেবাননে জোরালো হামলা চালানো হলো। লেবাননের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গতকালের ইসরায়েলি হামলায় ৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯১ জন। গত কয়েক সপ্তাহের হামলায় দেশটিতে ৭০০ জনের বেশি নিহত হয়েছেন। এদিকে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন এলাকায় কয়েকশো রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধারা। হামলা হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সাফেদ শহরেও। ইসরায়েল বলেছে, এসব হামলায় ন্যূনতম ক্ষয়ক্ষতি হয়েছে। এবারে খেলাধুলার খবর, ক্রিকেট। নির্ধারিত সময়ের ৩ ঘণ্টা আগে কানপুর টেস্টের প্রথম দিনের খেলা শেষ হয়েছিল। মাঠে গড়িয়েছিল মাত্র ৩৫ ওভার, কিন্তু দ্বিতীয় দিনের পরিস্থিতি আরও ভয়াবহ। দ্বিতীয় সেশন চললেও বৃষ্টির কারণে এখন পর্যন্ত একটি বলও মাঠে গড়াতে পারেনি। ইতোমধ্যে দুদলের ক্রিকেটাররা ফিরে গেছেন হোটেলে। এরই মধ্যে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে দ্বিতীয় দিনের খেলা। এদিকে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সারাদিনই ঝরেছে বৃষ্টি। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় হয়েছে আলোক স্বল্পতাও। অন্যদিকে মাঠের ড্রেনেজ সিস্টেমও খুব একটা ভালো নয়, তাই খেলা মাঠে গড়ানোর বিষয়ে খুব একটা আশাবাদী হওয়ার সুযোগ নেই। ফুটবল। সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে আজ শনিবার সন্ধ্যায় পাকিস্তানের মুখোমুখি হচ্ছে bangladesh. যদিও ভুটানের থিম্পুতে ২ দিন ধরে টানা বৃষ্টি ঝরছে। এমন প্রতিকূল আবহাওয়ার মধ্যেই সেমিফাইনালের প্রস্তুতি নিতে হয়েছে bangladesh এর কিশোরদের। আজ অনূর্ধ্ব-১৭ সাফের ফাইনালে যাওয়ার লড়াই যখন মাঠে গড়াবে, তখনও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর সেটা মাথায় রেখেই পাকিস্তান বাধা উতরে যাওয়ার পরিকল্পনা সাজিয়েছেন bangladesh দলের কোচিং স্টাফরা। গ্রুপ পর্বে ২ ম্যাচে কোনো জয় না পেয়েও মালদ্বীপের চেয়ে গোল গড়ে এগিয়ে থেকে শেষ চারে এসেছে সাইফুল বারীর দল। মালদ্বীপ ম্যাচে অসংখ্য সুযোগ নষ্ট করে ফরওয়ার্ডরা। নকআউটে এমন ভুল করলে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে, সেই বার্তা শিষ্যদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন bangladesh কোচ। তবে এই পাকিস্তানকে সহজভাবে নেওয়ার সুযোগ নেই। তারা গ্রুপের ৩ ম্যাচের দুটিতে জিতে এবং অন্যটিতে ড্র করে সেরা হয়েই সেমিতে এসেছে। bangladesh অধিনায়ক নুরুল হুদা ফয়সালও বলেছেন তেমনটাই। আমরা জানি ওরা চ্যাম্পিয়ন হয়ে এসেছে, ওদের দলে বেশ কয়েকজন গতিশীল খেলোয়াড় আছে, আমরাও সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ২৮ সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today 89.6 FM.